আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, পুরোটা ভিডিও দেখতে থাকুন। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠি দেখি ওয়েদারটা অনেক বেশি সুন্দর। তারপর আমি একটু ব্যালকনিতে গিয়ে ওয়েদারটা একটু দেখলাম, আমার মনটাই শান্তি হয়ে গেছে। এখন ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলে নিই, আর এজন্যই ক্যামেরাটা অন করে চলে আসলাম। তো সারাদিন কি কি করি আপনাদের সাথে তো শেয়ার করব, পুরোটা ভিডিও দেখলে অনেক খুশি হব, পুরোটা ভিডিও দেখতে থাকুন। আর এখন হলো আমি নাস্তা করব, আমি না আমরা সবাই নাস্তা করব। আপনাদের ভাইও ঘুম থেকে উঠে গেছে, তো এজন্য এখন আমি সব কিছু রেডি করে ফেলবো, ভাত টাত বেড়ে। আর ভাত ফ্রিজে রাখা আছে, ওভেনে শুধু গরম করে দেব। আজকে হলো সকালবেলা রান্না করতে হয় নাই কিছু, তো ভাত সব সময় থাকে, কিন্তু তরকারিটা হয়তো বা মাঝে মাঝে রান্না করা লাগে, আবার মাঝে মাঝে লাগে না। তো আজকে কিছুই রান্না করা লাগে নাই, শুধু একটু গরম করব এই। তো বন্ধুরা একটা জিনিস শেয়ার করতে চলে আসলাম। এই যে দেখেন আমাদের গাছের আম হলো রং ধরছে। তো এই যে একটা বড় আমও রং ধরছে, কিন্তু ক্যামেরাতে বোঝা যায় না। এই আমটা পেড়ে নিয়ে আসছে আজকে। আর এই ছোট আমগুলো এই যে দেখেন রং ধরছে, পাকার সময় হয়েছে, এই জন্য পেড়ে নিয়ে আসছে। দুই দিন রাখলেই কালকেই পাইকে যাবে ইনশাল্লাহ। আর এই আমটা দেখেন মাশাল্লাহ। আর এখন হলো আমি আমার রুমে চলে যাচ্ছি। তো বাইরে বৃষ্টি হবে, আসমান মেঘলা করছে। আর এই যে দেখেন দুইটা কলা নিয়ে আসছি, কলা খাবো এখন। তো সবাই ঘুরতে চলে গেছে, আমি একা আছি রুমের মধ্যে।
তো এই তো আমি পুরো রেডি হয়ে গেছি। তো ভাবছিলাম বের হব, কিন্তু আমার দেবর বের হয়ে গেছে আগে ভাগে, বের হইতে পারি নাই। এখন একটা কলা খাবো, কলা খেয়ে হলো একটু শুয়ে থাকবো, রেস্ট করব। নিজেদের গাছের কলা। বিসমিল্লাহ। মাশাআল্লাহ অনেক মিষ্টি, অনেক মিষ্টি, ফরমালিন মুক্ত, নিজেদের গাছের ফরমালিন মুক্ত কলা কার না ভালো লাগে বলেন? আর এগুলোতে কিন্তু অনেক পুষ্টিও আছে। তো কলা তো খাইলাম, কলা মাশাআল্লাহ অনেক মিষ্টি। আর ভিডিওটি আজকে আর বড় করবো না, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।